আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আর একটু নামটা বলবেন?
আমার নাম আহ, শফিকুল ইসলাম চৌধুরী, বিরামপুর পুরাতন বাজার।
আপনি কি আমাদের নাম্বার ওয়ান ব্যথানাশক অয়েল, যেটা পূর্বের নাম ছিল হাত কাটা মশার তেল, সেটা কি আপনি দোকানে বিক্রি করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বিক্রি করি। এই তেলটা আমি আহ, পাইকারি এবং খুচরা বিক্রি করি।
আচ্ছা,
এই এই তেলটা গুণ খুব ভালো। হ্যাঁ, এটা আমি মনে করি যে আপনার প্রতিটা আপনার আহ, ঘরে ঘরে রাখা উচিত। আর এবং এর আহ, গুণ আপনার হলো আহ, কয়েকটা কয়েকটা গুণ আছে, যারা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন।
জি জি জি। আপনি আপনি ভাইয়া অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
মূলত আসলে এই তেলটা আপনি কত বছর যাবত বিক্রি করে আসছেন?
এটা আমি প্রায় আহ, প্রায় পঁচিশ বছর থেকে ব্যবহার করে করতেছি। দোকানে আমরা বিক্রি করি, পাইকারি এবং খুচরা বিক্রি করি। হ্যাঁ, এই তেলটার মান খুবই ভালো। আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। ঠিক আছে।
দর্শকবৃন্দ, আপনারা নিজেরাই শুনলেন আমার এক বড় ভাই, ইনি পঁচিশ বছর যাবত আমাদের এই ব্যথানাশক অয়েলটা বিক্রি করে আসতেছে। হ্যাঁ, মূলত আমাদের রংপুর পুরো বিভাগটা যে আছে আমার ঘরে ঘরে এবং লক্ষ লক্ষ মানুষ আমার এই তেলটা ব্যবহার করে উপকৃত হয়, আজও আসতেছে। আপনারাও একটিবার অর্ডার করে দেখতে পারেন, নিঃসন্দেহে একটিবার অর্ডার করে দেখতে পারেন। কেননা এটা সে শুধু এই তেলটা যে শুধু মানুষের কাজেই ব্যবহৃত হয়ে আসছে তা কিন্তু নয়, এর বহু ধরনের গুণাগুণ রয়েছে। এই নাই মানুষ তো বটেই, সেই সঙ্গে পশু পাখি, হাঁস মুরগি, কবুতর, গরু, ছাগল, মহিষ, এই সমস্ত যা যে সমস্ত গরু ছাগলের ঘা পসরা, বিভিন্ন খুরায় রোগ হয়, বিভিন্ন ল্যাম ভাইরাস জনিত সমস্যা দেখা দিলে এই তেলটা ব্যবহার করলে ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে সেটা উপশম পায়। বিধায় আজ পর্যন্ত মার্কেট প্রত্যেকটা ঘরে ঘরে নাম্বার ওয়ান ব্যথানাশক অয়েলটা আজও সেবা দিয়ে আসতেছে। ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ, ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
এখন সকলকে আপনার ধন্যবাদ জানাই। অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন তেল, নাম্বার ওয়ান তেল। ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ঠিক আছে।